আজকের ভিডিওতে তোমাদের শীতের শুরুতে নিয়ে যাচ্ছি Kolkata botanical garden. অনেকটা কাছাকাছি রয়েছে, সমস্ত পাখিগুলোকে দেখা যাচ্ছে।
জেনে নিন কোন ভুলগুলো একদমই করা যাবে না। জানেন কি, কলকাতার ভেতরেই আছে এমন এক জায়গা যেখানে 250 বছরের ইতিহাস শ্বাস নেয়। 12,000-এরও বেশি গাছগাছালি, রেয়ার প্লান্টস আর সেই কিংবদন্তি the great banyan tree, যার ছায়া পৃথিবীর মানচিত্রকেও অবাক করে দেয়। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি ভারতের প্রাচীনতম বোটানিক্যাল গার্ডেনের এক গ্রিন অ্যাডভেঞ্চারে, যেখানে প্রকৃতি শুধু সুন্দর নয়, গল্পও বলে। তো চলুন শুরু করি। আজকের ভিডিওতে আপনি জানতে পারবেন কলকাতার হাওড়া স্টেশন থেকে কোন বাসে করে একেবারে বোটানিক্যাল গার্ডেনের গেটের সামনে গিয়ে নামতে পারেন। সেই সঙ্গে থাকবে কলকাতার বোটানিক্যাল গার্ডেনের টিকিট প্রাইস, প্রবেশের সময়, প্রস্থানের সময়, বাইরে থেকে খাবার নিয়ে যেতে পারবেন কিনা, এই ধরনের যাবতীয় তথ্য।
বন্ধুরা, কলকাতা সিরিজের নতুন একটি ভিডিওতে তোমার জানাই স্বাগতম। আর শীত শুরু এবং কলকাতার বিভিন্ন স্থানে পর্যটন এখন জমজমাট। চলো আজকের ভিডিওতে তোমাদের শীতের শুরুতে নিয়ে যাচ্ছি Kolkata botanical garden. আগের ভিডিওতে তোমরা কলকাতা আলিপুর চিড়িয়াখানা দেখিয়েছি তোমাদের, আজকে নিয়ে যাচ্ছি botanical garden. এবং কলকাতার হাওড়া থেকে কি করে তোমরা botanical garden যাবে, কোন বাসে করে যাবে এবং ভিতরে প্রবেশ মূল্য কত, যাবতীয় তথ্য সমস্ত কিছুই তোমাদের আজকের ভিডিওতে তুলে ধরবো। বন্ধুরা, আমরা এখন আছি হাওড়া স্টেশনে। আর হাওড়া থেকে তোমাদের যদি যেতে হয় Kolkata botanical garden, তাহলে যে বাস ধরতে হবে, আমি এখন সে বাস স্ট্যান্ডে আগে যাচ্ছি, তারপর তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হাওড়া স্টেশন এবং হাওড়া স্টেশনে botanical garden যেতে হলে তোমাদের মিনি বাস 55 বা BT6 এই বাস দুটোতেই চলে যেতে পারবে। বন্ধুরা, পৌঁছে গেছি shivpur botanical গার্ডেনে। চলো তোমাদের ভিতরে এন্ট্রি নিচ্ছি এবং জানিয়েছি। আর বিকাল করে এসেছি একটাই কারণ, সেখানে একটা সানসেট পয়েন্ট আছে, তোমাদের সানসেটটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যে বাসে করে আমরা এসেছি সেই বাস আমাদের এই রোড দিয়ে নিয়ে এসে এই যে দেখতে পাচ্ছেন বোটানিক্যাল গার্ডেনের যে এন্ট্রান্স রয়েছে, এন্ট্রি রয়েছে, এখানে এনে নামিয়ে দিয়েছে, একদম গেটের সামনে নামিয়ে দিল। ইন্ডিয়ানদের জন্য কত টাকা টিকিট লাগে এবং ফরেনারদের জন্য কত টাকা টিকিট লাগে। চলো,
শীতের শুরুতে ঘুরতে যেতে চাইছেন কলকাতারই এক অফবিট জায়গা, তবে এই বোটানিক্যাল গার্ডেনে 6 নম্বর বাসে করে যেতে পারেন। ভারতীয়দের জন্য টিকিট মূল্য 30 টাকা এবং বিদেশি নাগরিকদের জন্য টিকিট মূল্য 300 টাকা। Kolkata botanical গার্ডেনের মধ্যে আপনি রান্না করেও খাবার নিয়ে যেতে পারেন। খেয়াল রাখতে হবে প্লাস্টিকের টিফিন কারি হলেও আপনি সেটি সঙ্গে নিতে পারবেন না। এখানে সবুজ বনায়ন এবং জলাশয়কে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্যই কর্তৃপক্ষের এই নির্দেশ।
বন্ধুরা, এখন আছে আমি Kolkata botanical garden, Acharya Jagadish Chandra Bose যে botanical garden রয়েছে তার মধ্যে। এবং এখানে ফার্স্ট তোমাদের জানিয়ে দিচ্ছি, এই বোটানিক্যাল গার্ডেনের সবথেকে যে সুন্দর জায়গাটা এবং সবাই যে জায়গাটায় প্রথম প্রবেশ করেই যাওয়ার জন্য রওনা দেয়, সেই এশিয়ার সবথেকে বৃহৎ যে বটগাছ রয়েছে সেই বটগাছের দিকেই এখন আমি যাচ্ছি। আর সেই সঙ্গে তোমাদের জানিয়ে রাখছি, কলকাতা বোটানিক্যাল গার্ডেনে আসতে হলে সকালের দিকে আসাই বেটার, কারণ সকাল 10টা থেকে বিকাল 5টা অবধি এই বোটানিক্যাল গার্ডেনের মধ্যে আপনি প্রবেশ করতে পারেন বা 10টা থেকে 5টা অবধি এখানে থাকতে পারেন। আমার পেছনে যে লেকটা তোমরা এখন দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কলকাতা বোটানিক্যাল গার্ডেনের লেরাম লেক। এবং এই লেকের বিশেষত্ব, এর মাঝখানে দুটো আইল্যান্ড রয়েছে। এই যে আমার পিছনে একটা দেখতে পাচ্ছ, এই আইল্যান্ডটা এর মাঝখানে রয়েছে এবং ওই সাইডে আরেকটা রয়েছে, এবং এই দুটো আইল্যান্ডকে কভার করেছে এই লেরাম লেকটা। এবং এই লেকটার আরেকটা বিশেষত্ব হচ্ছে এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের ওয়াটার লিলি রয়েছে। অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন, এই যে শাপলাগুলো এখন ফোটেনি, তবে যখন ফুটবে এর ডিফারেন্ট কালার আছে, অর্থাৎ বিভিন্ন সাদা কালার থেকে শুরু করে রেড কালার। আর এর সাইডে সুন্দর একটা গাছ রয়েছে, কদম গাছ। কদম গাছের নিচে একটা বসার জায়গা রয়েছে এবং সেই সঙ্গে এখানে একটা ফুলের গার্ডেন করে দেওয়া রয়েছে। এই যে যেমন রয়েছে স্থলপদ্ম, কি দারুণ লাগছে লেকের পাশে স্থলপদ্মটাকে। আর তার সঙ্গে এই ধরনের ফুল, এবং এই ফুলটার একটা বিজ্ঞানসম্মত নাম আছে, কিন্তু ওই কলা গাছের মতোই দেখতে। সেই গাছটার ফুলটাও লেক পাড়টার সৌন্দর্যটাকে আরও দারুণ করে তুলেছে। এবং এই লেকের উপর এখন পড়ন্ত বিকেল, ওই সাইড থেকে সূর্য যখন পড়েছে সেটা আরও দেখতে দারুণ লাগছে। চলো এখন সামনের দিকে যাচ্ছি এবং শেয়ার করছি পরপর কি দেখতে পাচ্ছি আমি। বন্ধুরা, এখন আছি বোটানিক্যাল গার্ডেনের যে লেকটা তোমাদের দেখালাম, সেই লেক থেকে একটু সামনে এসে যে গাছটা রয়েছে, এইখানে একটা গাছ পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে এই গাছটাকে এত সুন্দর লাগছে, তাহলে যখন এ দাঁড়িয়েছিল তখন কত সুন্দর লাগতো। একবার তোমাদের দূর থেকে দেখিয়ে দিচ্ছি পুরো গাছটাকে। এই যে গাছটা দেখতে পাচ্ছ, এটাই উপড়ে পড়েছে এবং এই গাছের উপরেই একটা গাছ হয়েছিল, সেটা হচ্ছে বট গাছ। সেই বট গাছটা এত সুন্দরভাবে আঁকড়ে ধরেছে একে, আর কি দারুণ লাগছে পুরো গাছটাকে। এই গাছটা যখন মরে পড়ে যায় তারপরেও এই গাছটা বেঁচে আছে। বোটানিক্যাল গার্ডেনে যারা আসবে, ওই লেমার্ক যে লেকটা দেখালাম, এই হচ্ছে লেকটা ডান সাইডে পড়বে এবং তার বাঁ সাইডেই এই গাছটা, এত সুন্দর একটা গাছ রয়েছে। এই গাড়িগুলো করে botanical garden ঘুরে দেখতে পারেন, তাহলে সময় এবং কষ্ট দুটোই আপনাদের লাঘব হবে। কিন্তু আমি সবসময় চেষ্টা করি যে জায়গাটায় যাই সেই জায়গায় হেঁটে দেখার, কারণ হেঁটে দেখলে আপনারা একটা দারুণ আনন্দ পাবেন। কষ্ট হবে কিন্তু প্রত্যেকটা জিনিস সুন্দরভাবে দেখতে পাবেন। কারণ এই যে এখন এগিয়ে যাচ্ছি, এই দু সাইডের যে সৌন্দর্যতা, এটা তখনই উপভোগ করতে পারবো যখন আমি হেঁটে যাচ্ছি। ওই গাছগুলো দেখুন কত প্রাচীন গাছ, ভিতরে যে গাছগুলো রয়েছে।
কলকাতা থেকে একটু দূরে হলেও বোটানিক্যাল গার্ডেনটা, এইখানে একটা দারুণ শান্তি বিরাজ করে এবং এই জায়গার চার সাইডটায় যে পরিমাণ পাখির কলরব শোনা যায়, এটা কলকাতার বুকে যে এত সুন্দর পাখির কলরব আর কিচিরমিচির শব্দ শোনা যাবে এটা ভাবাই যায় না। চলুন আর একটু সামনে যাচ্ছি এবং বেস্ট বেস্ট ভিউ পয়েন্টগুলো দেখার চেষ্টা করছি। আসলে এই জায়গাগুলো ভ্লগ করার জন্য থেকে সবথেকে বেশি হচ্ছে অনুভব করার। আপনি যখন এখানে আসবেন তখন এই জায়গাগুলোকে অনুভব করতে পারবেন, এর সতেজতা, এর সৌন্দর্যতা তখন আপনার চোখে ধরা পড়বে। বোটানিক্যাল গার্ডেনের মেইন পার্ট দিচ্ছি এবং আস্তে আস্তে botanical garden ঘুরতে ঘুরতে আমরা বোটানিক্যাল গার্ডেনের বাদবাকি যে তথ্যগুলো আছে আপনাদের কোনটা করে আসতে সুবিধা হবে সমস্ত কিছুই বলে দেবো। এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িগুলোতে করেই আপনারা মাঝে মাঝে ঘুরতে পারেন। এখানে একটা দারুণ গাছ দেখতে পেলাম, সেটা হচ্ছে লজ্জাপতি গাছ। যে গাছের কথা হয়তো বা বইতে পড়েছেন, আর আজকে বাস্তবে দেখিয়ে দিচ্ছি botanical garden থেকে এরা লজ্জা পায় কিনা। দেখুন, আমার থেকে ভালো লজ্জা পায় এরা। মিমোসা পুডিকা। এবং একটা বিশেষ জিনিস চোখে পড়লো, প্রত্যেকটা গাছে এরকম বোর্ড দেওয়া রয়েছে, কি গাছ, বিজ্ঞানসম্মত নাম কি, আমরা কি নামে চিনি, সমস্ত কিছু দেওয়া রয়েছে, যেটা আপনাদের বুঝতে সুবিধা হবে। আলপিনিয়া পুরপুরোটা, কত প্রকার গাছ রয়েছে এবং প্রত্যেকটা গাছের নাম লেখা রয়েছে। কি দারুণ লাগছে botanical garden. এবং বড় বড় গাছও রয়েছে, এইগুলো বিভিন্ন প্রকার পাহাড়ি উদ্ভিদ। এখানে কিন্তু বিভিন্ন প্রজাতির জবা গাছ রয়েছে। এটা হোয়াইট কালার, এটা পিঙ্ক কালারের জবা, যদিও এটা ফোটা নেই, সকালবেলার দিকে হয়তো বা ফুটেছিল। তাছাড়াও এই সাইডেও এই জবাটাও কিন্তু দুর্দান্ত লাগছে। এই জায়গাটা কিন্তু আরও দুর্দান্ত লাগছে, যে জায়গাটার মধ্যে দিয়ে এখন যাচ্ছি, কি দুর্দান্ত লাগছে দেখো। এবং আমরা এখন বোটানিক্যাল গার্ডেনের মধ্যে আছি এবং এই যে আমার উপরে গাছগুলো, কি অসাধারণ লাগছে দেখো। চার সাইডে তোমাদের দেখাচ্ছি কত সুন্দর সুন্দর মাঝে মাঝে লেক রয়েছে, যেগুলো গাছগুলোকে জল প্রদানেও সহায়তা করে বেঁচে থাকতে সবটা সিজনে। মাছ রয়েছে তে, প্লাস এর পরিবেশটা আরও দারুণ করেছে এবং বিভিন্ন পরিযায়ী পাখি তাদের কিন্তু খাদ্যেরও যোগান দেয় এই জলাশয়গুলো। চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি আর সামনের দিকে যাচ্ছি।
botanical গার্ডেনে তোমরা যদি আসতে চাও, তোমাদের জানিয়ে রাখি এর মধ্যে কোনো রকম প্লাস্টিকের বোতল এবং প্লাস্টিক অ্যালাউ নেই। আর তাছাড়াও পেট যেগুলো তোমাদের পোষ্য রয়েছে, এই পোষ্য ভিতরে অ্যালাউ নেই। দেখো এই জায়গাটা একটা বিশেষ তাল গাছ রয়েছে, যে তাল গাছের অনেকগুলো মাথা রয়েছে। দেখো এরকম মাঝে মাঝেই দেওয়া আছে কোন দিকে কি পাবে। যে ব্যাম্বো সাইডটা এই সাইডে যে আসলাম, এই পুরোটাই হচ্ছে পাম, অর্থাৎ তাল গাছ আছে এই জায়গাটা পুরোটাই। এবং এর থেকে সোজাই এই যে বোর্ডে লেখা রয়েছে গ্রেট ব্যানিয়ান ট্রি, এই রোডটায় সোজা গেলে এখান থেকে 950 মিটার দূরত্ব অতিক্রম করলে পৌঁছে যাওয়া যাবে সব থেকে এশিয়ার সব থেকে বড় বটগাছে। কি দারুণ দারুণ জায়গা পাওয়া যায় এবং সানসেটের সময় আসলে এই জায়গাগুলো আরও বেশি মায়াবী হয়ে যায়। আর এটা আর একটা আইল্যান্ড, মাঝে মাঝে এরকম আইল্যান্ড করা রয়েছে যেগুলো দেখতে এইগুলোকে আরও সুন্দর করে তোলে। এর মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের পাখি রয়েছে, অর্থাৎ এই যে জায়গাটা রয়েছে এইখান দিয়ে দেখতে পাচ্ছ তোমরা বিভিন্ন ধরনের বক পাখি এইখান দিয়ে কিন্তু চড়ে বেড়াচ্ছে। এই দেখো পাখিগুলো। কিন্তু বোটানিক্যাল গার্ডেনে খুব ভালো লাগলো। পাখিরাও মানে এতটাই নিরাপদ যে আমার হাতের থেকে একটু দূরত্বে অনেকটা কাছাকাছি রয়েছে, সমস্ত পাখিগুলোকে দেখা যাচ্ছে এবং তারা উড়ে বেড়াচ্ছে, এখান দিয়ে হেঁটে বেড়াচ্ছে, বিচরণ করে বেড়াচ্ছে। এখান থেকে 950 মিটার বলা হয়েছিল দূরত্ব, আর খুব একটা বেশি দূরত্ব মেবি নেই। চলো যাচ্ছি। এই বড় বটগাছটার ছায়াটা এতটাই বৃহৎ জায়গা নিয়ে মোটামুটি মেইন যে কাণ্ড ছিল সেই কাণ্ডটা এখন আর বেঁচে নেই এবং তার চারপাশ দিয়ে প্রায় 300-র বেশি যে মূলগুলো রয়েছে সেই মূলগুলোই আবার গাছ হয়ে গেছে। বোটানিক্যাল গার্ডেনের আর একটা সুন্দর জায়গা, এই গোল চত্বরটা কিন্তু দুর্দান্ত লাগে এবং আমারও দুর্দান্ত লাগলো। মাঝখানে একটা স্ট্যাচুর মতো করা রয়েছে এবং চার সাইড দিয়ে এরকম গোল করে ঘোরানো রয়েছে। তার থেকে একটু এগিয়েই এই যে রাস্তাটা, এই রাস্তাটায় কিন্তু যেই আসে বোটানিক্যাল গার্ডেনে, এখানে ভিডিও থেকে শ্যুট করা থেকে শুরু করে সূর্য গাছের আড়াল থেকে উকি দিচ্ছে। আর এইখানে রয়েছে সামনে পদ্ম পুকুর, আর ওই সাইডে রয়েছে বিভিন্ন ধরনের পাখি সহ ওই সেই ব্রিজটা, যে ব্রিজটা ক্রসিং করে দুর্দান্ত একটা ফটোশ্যুট করা যায়। এই জায়গাটা কিন্তু দুর্দান্ত লাগছে, ডাইনোসর বানানো রয়েছে এবং তাকে সুন্দর গার্ডেনের মতো করা রয়েছে।
আর এই জায়গায় দেখলাম বোটিংয়ের ব্যবস্থা রয়েছে। এখন বাজে 4টে বেজে 25, আর 25 মিনিটের মতো টাইম পাবো। আর এই জায়গায় সেই মাখনা গাছ, যে মাখনা গাছের পাতা রয়েছে, এর উপর নাকি শুনেছি আমি মানুষও বসতে পারে, মানে এত বড় এর পাতা হয়। আজকে নিজের চোখে দেখতে পেলাম। দেখো কত বড় মাখনা গাছের যে পাতা রয়েছে, সেই পাতা রয়েছে। আর এই যে ফল, এই ফল থেকেই মাখনা তৈরি হয়। আর এই যে জায়গাটা রয়েছে, যে লেক বা দিঘিটা রয়েছে, এই দিঘিতে দেখো ওইখানে ওখানে বোটিং হচ্ছে। কি দুর্দান্ত লাগছে এই বিকালবেলায় জায়গাটাকে। আর পাতাগুলো দেখেছো, সাইজগুলো দেখো, শুধুমাত্র পুরো থালার মতো, এর মধ্যে মানে বসেও থাকতে পারবে একটা মানুষ এরকম। এই সোজা হেঁটে আসার পর এই যে দেখো দিক নির্দেশনা দেওয়া রয়েছে এবং এখান থেকে বলে দেওয়া আছে, এই যে লেক দেখালাম তোমাদের, এই লেক থেকে এই যে রোড গেছে, এই রোড ধরে সোজা হেঁটে গেলেই the great বটগাছ। চলো সোজা হেঁটে যাচ্ছি, যাওয়ার পর তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন যদিও অন্ধকার অনেকটাই, কেমন কি আসবে সেটা দেখো। 4টে বেজে 31, আর এখানে বোটের যেগুলো বোট রাইড হচ্ছে সবার কিন্তু নাম্বার দেওয়া রয়েছে এবং ওখান থেকে বলে দিচ্ছে 4টে বেজে এত বা এত টাইম হয়েছে, বোট নাম্বার 6 আপনাদের টাইম হয়ে গেছে। অর্থাৎ যে বোটে যখন টাইম হবে ওখানে এন্ট্রি করা আছে, ওখান থেকে অ্যানাউন্স করে বলে দেবে। আর এই যে সামনে দেখতে পাচ্ছ সব থেকে বড় যে বটগাছ, সেই বটগাছ দেখতে পাচ্ছি। এর ছায়া এত বৃহৎ জায়গা নিয়ে পড়ে, এরকম ছায়া কোনো এমন গাছ নেই যে এত বড় বৃহৎ জায়গা নিয়ে ছায়া পড়ে। এখন আছি বোটানিক্যাল গার্ডেনের মধ্যে, আর botanical garden প্রতি সোমবার বন্ধ থাকে। আমি আজকে এসেছি রবিবার, ঘড়ির কাঁটায় এখন বাজে 4টে বেজে 32, আর আমি এখন দাঁড়িয়ে আছি বোটানিক্যাল গার্ডেনের যে সব থেকে বড় বটগাছ, সেই বটগাছের সামনে। কয়েক হেক্টর জায়গা নিয়ে এই বটগাছটার বিস্তৃতি। আর যাবতীয় তথ্য তোমাদের দিচ্ছি এবং সামনে যাচ্ছি। তার আগে এই যে লেক পাড় রয়েছে, এই লেকের সৌন্দর্যটা তোমরা একবার একটু উপভোগ করো। অনেকে তো বোটিং করে উপভোগ করছে। বন্ধুরা, এখন দাঁড়িয়ে আছি বোটানিক্যাল গার্ডেনের সেই সব থেকে বড় যে বটগাছ রয়েছে সেই বটগাছের সামনে। এবং তোমাদের বলে দিই, এই জায়গা থেকে botanical garden থেকে বেরোনোর শেষ সময় 5টা, এবং তোমরা প্রবেশ করতে হবে তোমাদের 10টার মধ্যে, 10টা থেকে 5টা। এবং এখন ঘড়ির কাঁটায় বাজে 4টে বেজে 36, অর্থাৎ 40 এমন আশাপাশি। এবং এখান থেকে অলরেডি যারা রয়েছেন সবাইকে বাইরে যেতে বলা হচ্ছে। আর তোমাদের জানিয়ে রাখি, শীত শুরু এবং তোমরা আশেপাশে দেখতে পাচ্ছ কত মানুষ এসেছে, এবং এই মানুষগুলো কিন্তু এই জায়গায় এসে পিকনিকও করতে পারে এবং বাইরে থেকে খাবার নিয়ে আসতে পারে, যে খাবারটা এর মধ্যে অ্যালাউ আছে, কিন্তু শুধুমাত্র প্লাস্টিকের কোনো দ্রব্যাদি এর মধ্যে অ্যালাউ নেই। তার জন্য এমন কিছুতে নিয়ে আসবে যে জিনিসগুলো কোনো প্লাস্টিকের জিনিস নয়, তাহলে বোতল থেকে শুরু করে সমস্ত কিছুই প্লাস্টিকটা অ্যাভয়েড করতে চেষ্টা করবে, তাহলে এখানে নিয়ে আসতে পারবে ভিতরে এবং এর মধ্যে বসেই খাওয়া দাওয়া একটা দিন, দারুণ একটা দিন কাটাতে পারবে। চলো এখন বটগাছের দিকটা একটু যাওয়া যাক। এবং এই জায়গা আমার পেছনে দেখতে পাচ্ছ গাড়ি, এই গাড়িগুলোতে করেও ওই জায়গা থেকে আসতে পারো এবং বিভিন্ন জায়গায় ঘুরতে পারো। চলো তোমাদের আর বাদ বাকিটা দেখিয়ে দিচ্ছি। আর এই হচ্ছে সব থেকে বৃহৎ যে বটগাছ, সেই বটগাছটা এতটা জায়গা নিয়ে এরিয়াটা শুধুমাত্র দেখো, ওয়াইড অ্যাঙ্গেলে রয়েছে আমাদের ক্যামেরা, তারপরেও কতটা জায়গা নিয়ে, আর চারপাশটা এরকম ঘিরেই দেওয়া আছে, এর ভিতরে যাওয়া যায় না। আর এই জায়গায় রয়েছে সেই মাখনা গাছ অনেকগুলো, বেশ কয়েকটা। আমার জীবন দশায় শখ আছে যদি এরকম বড় পুকুর থাকে এই গাছগুলো লাগানোর। অনেকেই ছবি তুলছে। শুধুমাত্র দেখো এই জায়গাটা থেকে বিশেষত্ব, কারণ এশিয়ার সব থেকে বড় বট গাছ, মানে এতটা জায়গা নিয়েছে এবং এর ছায়া এতটা জায়গা নিয়েই পড়ে, সেটা তোমরা নিজের চোখে না দেখলে বুঝতে পারবে না। শুধুমাত্র জায়গাটা, এরিয়াটা দেখো, ওই পাশ দিয়ে ঘুরে পুরো জায়গাটা নিয়েই একটাই বটগাছ, যে বটগাছগুলো থেকে যে মূলগুলো বেরোয় এই মূলগুলোই ঠেসমূল হিসাবে বটগাছটাকেই দাঁড় করিয়ে রেখেছে। আর এর যে মেইন শিকড় কোনটা, সেই মেইন শিকড় বোঝার কিন্তু আর উপায় নেই। Botanical garden, botanical গার্ডেনের এই জায়গাটা দুর্দান্ত লাগলো, কারণ এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, এই গাছগুলোর ফল থেকেই তৈরি হয় মাখানা। দেখো কতগুলো গাছ রয়েছে ওই সাইডে। এই যে লেকটা রয়েছে, এই লেকের ওই সাইডে দেখিয়েছিলাম একটা থেকে দুটো আছে, কিন্তু এই সাইডে রয়েছে এবং ফুলও এই সাইডে তোমাদের দেখাতে পারলাম। অনেকটা দেরি হয়ে গেছে, এখন আস্তে আস্তে botanical garden থেকে আমরা এখন বেরোবে। তোমরা যারা বোটানিক্যাল গার্ডেনে আসতে যাচ্ছ তাদের জন্য বলবো যে সকাল সকাল আসতে চেষ্টা করবে, তাহলে দুর্দান্তভাবে botanical garden ঘুরে দেখতে পাবে, কারণ একটা দিনও যথেষ্ট নয় পুরোটা ঘুরে দেখার জন্য। আর যদি সুন্দর করে ঘুরতে চাও এবং ফ্যামিলির সাথে ঘোরার মতো একটা জায়গা কিন্তু botanical garden. মধ্যে আমাদের এখান থেকে বেরোনোর কথা, এখন প্রায় 5টা বাজতে গেছে, 4টে বেজে 50। আর এই বটগাছটা যত দেখছি ততই অবাক হচ্ছি। দেখো এই গাছটা আমার জীবনে প্রথম দেখলাম, তোমাদের দেখাই। আর এর উল্টো পাশটায় দেখো কি পরিমাণ কাঁটা রয়েছে। আর এই উপরেরটা যেমন প্লেন, কোনো কাঁটা নেই, কিন্তু নিচের সাইডটায় বেশ কাঁটা রয়েছে। এই দেখো এই সাইডটায় প্রচুর পরিমাণে কাঁটা রয়েছে এবং ভিতর সাইডটায় কোনো কাঁটা নেই। botanical গার্ডেনের এই জায়গাটা দিয়ে বিভিন্ন জবার গাছ রয়েছে এবং যে বোগেনভুলিয়া রয়েছে, বোগেনভুলিয়ার বিভিন্ন জাত এখানে রয়েছে এবং পুরো জায়গাটাই দারুণ করে সাজিয়েছে, গেটের মতো করে দিয়েছে বোগেনভুলিয়া গাছ দিয়ে।
এখন বেশ খানিকটা অন্ধকার, মানে পুরো সন্ধ্যা নেমে এসছে। আর এই সন্ধ্যায় আসলে এই জায়গায় দারুণ সানসেট উপভোগ করা যায়, যে সানসেটটা আমরা উপভোগ করতে পারিনি কারণ বট গাছের দিকে এসেছি। তবে বিভিন্ন গাছের আড়াল থেকে দারুণ দারুণভাবে সানসেট উপভোগ করেছি। আর এই জায়গায় আসতে গেলে তোমরা হাওড়া থেকে হাওড়ার একদম ভিতরের সাইডে চলে আসবে বাস স্ট্যান্ডে। সেখান থেকে BT6 এবং মিনি বাসগুলোর 55, এগুলো botanical garden এ একদম সামনে এসেই তোমাদের থামিয়ে দেবে। এবং তোমাদের উদ্দেশ্যে প্রথম দিকেই বলে রেখেছি, তোমাদের যাবতীয় যত কিছু আছে তথ্য যেগুলো জানতে চাও botanical garden সম্পর্কে তোমরা কমেন্ট করতে পারো, আমি কমেন্টে অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর হাওড়া থেকে এই জায়গায় আসতে গেলে botanical garden ভাড়া হচ্ছে জনপ্রতি 15 টাকা। বোটানিক্যাল গার্ডেনের এই যে জায়গাটা কি দুর্দান্ত করেছে দেখো, উপর দিয়ে কিন্তু বোগেনভেলিয়া গাছ রয়েছে, অর্থাৎ সেই কাগজ ফুল গাছ, আর সাইড দিয়েই দুই সাইড দিয়ে করে এই গেটটা পুরোটাই নির্মাণ করা। সব অন্ধকার অন্ধকার, নাহলে এই জায়গাটা দিনের বেলা হলে এর আসল রূপ কেমন দেখতে সেটা বুঝতে পারবে। আমরা বোটানিক্যাল গার্ডেনের এখন বট গাছটার সাইডে যে গেটটা রয়েছে সেই গেটটা দিয়ে বেরোনোর চেষ্টা করব। এবং এই সাইডে গোলাপের বিভিন্ন ধরনের চারা রয়েছে এবং শীতকাল, আর এখন আবার পরিচর্যা শুরু হচ্ছে, সারা বছরই গোলাপ থাকে এই জায়গাটায়। এবং এই যে গেটটা দেখতে পাচ্ছ এটা ধরে সোজা হেঁটে গেলেও মেইন গেট দিয়ে আবার বেরিয়ে যেতে পারবে বা এক্সিট গেট দিয়ে বেরিয়ে যেতে পারবে। দেখো সন্ধ্যায় এই জায়গাটা আরও সুন্দর লাগছে, এটাও একটা এক্সিট গেট, তবে এইটা দিয়ে বেরোনোই বেটার। বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Botanical garden তোমাদের প্রত্যেকটা জায়গা ঠিকঠাক করে ঘুরিয়ে দেখাতে পারলাম না, কারণ এর মধ্যে আরও অনেক জায়গা রয়েছে, অর্কিড যে গার্ডেন রয়েছে, আরও বিভিন্ন জায়গা রয়েছে। ওই সাইডটা একটা সাইড তো পুরোই বাদ দিতে হচ্ছে, কারণ যেহেতু আমি লেট করে এসেছিলাম, কারণ আমার উদ্দেশ্য ছিল ওই সানসেটটা দেখার, যেটা বড় বটগাছটা দেখতে গিয়ে যেটাও মিস করেছি। তাহলে আজকে তোমাদের মতে এখানে শেষ করছি ভিডিওটা। আজকের মতো এখানে দেখা হচ্ছে কলকাতার অন্য কোনো জায়গায়, এবং কোন জায়গাটা কলকাতা তোমরা দেখতে চাচ্ছ ব্লগে সেটা কমেন্ট করে অবশ্যই জানিও, নেক্সট সেখানেই যাওয়ার চেষ্টা করব। আর এটা হচ্ছে এক্সিট গেট বা প্রস্থানের গেট, botanical garden থেকে বেরোনো।